নানু, জানো, আজ স্কুল থেকে আসার পথে দেখলাম একদল শিয়াল গাছে বসে বিড়ি খাচ্ছে। আমি তো দেখে অবাক, আজকাল শিয়ালও বিড়ি খায়?
এসব বাজে কথা রাখো, এসব আজগুবি কথা কোথায় পাও? শিয়াল কখনো বিড়ি খায়?
নানু ভাই, আমি নিজে চোখে দেখেছি। আমার কথা যদি বিশ্বাস না হয়, তুমি আমার সাথে চলো, তুমি নিজে চোখে দেখবে, তাহলে তো বিশ্বাস হবে শিয়ালও বিড়ি খায়।
ঠিক আছে, চলো। যদি দেখাতে না পারো তাহলে আজ তোমার খবর আছে। একটা মারও মাটিতে পড়বে না, সব পড়বে তোমার পিঠে। আর মার খাওয়ার জন্য প্রস্তুত হও।
নানু ভাই, তোমার প্রস্তাবে আমি রাজি। তাহলে চলো তোমাকে দেখে নিয়ে আসি শিয়াল গাছে বসে কিভাবে বিড়ি খাচ্ছে। ওই যে দেখো, শিয়াল বিড়ি খাচ্ছে, দেখতে পেয়েছো?
আজকাল দুনিয়াতে কি শুরু হলো! একসময় শুধু মানুষ বিড়ি খেত, এখন দেখছি বনের জীবজন্তুরাও বিড়ি খাওয়া শুরু করেছে। এই জন্যই বোধহয় বিড়ির দাম দিনে দিনে বৃদ্ধি পাচ্ছে। আজব পৃথিবী।